সংসার সুখী হয় রমণীর গুণে, আবার কেউ বা বলে সংসার সুখী হয় মোটা টাকা ইনকামে। আমি মনে করি সংসার সুখী হয় রমণীর কম চাহিদা থাকলে। সো যাই হোক, আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসি নাই। আজকে আমি আসলে আমার মাসিক বাজারের লিস্ট নিয়ে আসলাম। যদিও আমি খুব ভালো করে মাসিক বাজারের লিস্ট করতে পারি না, তো মোটামুটি আমি যেভাবে আমার মাসিক বাজারটা করি ঠিক সেভাবে আমার মাসিক বাজারের লিস্ট আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সো আমার লেখাটা আসলে খুবই বাজে, আপনারা একটু ইগনোর করবেন এই বিষয়টা। তো প্রথমেই যে দুইটা মানে একেবারে বাদ দেওয়ার নয়, যে দুইটা স্টার দেখতেছেন, মানে এই দুইটা আমার কোনোভাবেই বাদ দেওয়া সম্ভব না। এক, বাসা ভাড়া ছয় হাজার টাকা। যেহেতু আমি এখন খুব একটা শহরে থাকি না, এটা একটা গ্রাম সাইড, সেহেতু এখানে বাসা ভাড়া ছয় হাজার টাকার উপরে নেই, মানে এটাই হাইয়েস্ট, এখানে ছয় হাজার টাকা বাসা ভাড়া। সো এখানে ছয় হাজার টাকা আমার বাসা ভাড়া। আর আমার বাচ্চা যেহেতু ফর্মুলা দুধ খায়, সো ওকে মাসে পাঁচ হাজার টাকার ফর্মুলা দুধ লাগে। আগে দশ হাজার টাকা লাগতো, সেখানে এখন পাঁচ হাজার টাকা হয়েছে, একটু বড় হওয়ার কারণে একটু কমে গেছে। সো এ দুইটা আমার মানে কোনো বাদ দেওয়ার উপায় বা কমানোর উপায় কোনোটাই নাই, তাই এখানে স্টার দিয়ে রাখছি। আর চাউল, চাউল দেখতেছেন আপনারা ষোলোশো টাকা, মানে পঁচিশ কেজি ষোলোশো টাকা। তো পঁচিশ কেজি আমার এক মাসে লাগে না। সো আমি এক মাসে ষোলোশো টাকা ধরছি, ঠিক আছে, পঁচিশশো টাকা মানে পঁচিশ কেজি চাউলের দাম। তবে আমার ষোলো কে ষোলোশো টাকার চাউল দেড় মাস থেকে দুই মাস চলে যায়। সো এখান থেকে আমার কিছু টাকা সেভ করা যাবে। ডাল এক কেজি, ডাল তেমন একটা আমি খাই না, দেখা যায় মুসুর ডালটা কিনলে আমার চলে। তো মুসুর ডাল আমি এক কেজি নিছি, তো এক কেজিতে আমার পুরো মাস আরামে চলে যাবে। আর এখানে আছে কালো জিরার চাউল, কালো জিরার চাউল দুই কেজি, দুই কেজিতে আমার পুরো মাস চলে যাবে। যেহেতু তোমাদের ভাইয়া তেমন একটা মানে চিকন চাউলটা পছন্দ করে না, দেখা যায় আমি আর আমার মেয়েটা খাই। আর বাসমতি এক কেজি নিছি এখানে, তো বাসমতি এক কেজিতেই চলে, এর চেয়ে বেশি লাগে না আমাদের। আর তেল আমাদের পাঁচ লিটার লাগে, এখানে আসলে কমানোর কোনো উপায় নেই, আমার পাঁচ লিটারই লাগে প্রতি মাসে। আর মাংস ছয় হাজার টাকা লাগবে, কারণ আমার ছেলে আর মেয়ে দুজনেই আসলে মাংস ছাড়া ওরা খাবার খায় না, মাছটা এক মানে একেবারেই খায় না। সেহেতু মাংসটা আমার ছয় হাজার টাকা ধরছি। আর মাছটা আমি দুই হাজার টাকা ধরছি, কারণ মাছটা আমার বাসায় খুব কম খাওয়া হয়।
আর সবজি ধরছি পঁচিশশো টাকা। এখানে আসলে পঁচিশশো টাকার কম বা বেশি লাগতে পারে, অ্যাকুরেট আমার পক্ষে হিসাব করা সম্ভব না। তো পঁচিশশো টাকা লাগে না, কমই লাগে। তো এখান থেকেও কিছু টাকা আমার মানে সেভ করতে পারি। আর লুডুস ফ্যামিলি প্যাকেট একটা কিনলে আমার পুরো মাস চলে যায়, যেহেতু আমার ছেলে মেয়ে তেমন একটা খায় না, মাঝে মাঝে খায়। আর পেঁয়াজ পাঁচ কেজি হলে আমার এক মাস চলে যায়, রসুন এক কেজি হলে আমার এক মাস চলে যায়, আদাও এক কেজি লাগে, রসুন আর আদা আমার সমান সমান লাগে। আর আপনারা মানে ফল, ফলটা এখানে আসলে আমার চার হাজার টাকা লাগে, কারণ আপনারা সবাই জানেন যে ফলের দাম কেমন। আর আমার ছেলে মেয়েকে আসলে আমি সবসময় ফল খাওয়াই, কারণ জায়গা ভিত্তিক আসলে ফলের দাম কি বলবো, আমরা যেখানে থাকি এখানে বর্তমান এক কেজি আঙুরের দাম বারোশো টাকা, সেহেতু এখানে আমার মাসে চার হাজার টাকার ফল লাগে, এখানে আর কিছু করার নাই, এখানে কমানোও যায় না। আর বিভিন্ন ধরনের মশলা বাবদ দেখা যায় পাঁচশো টাকা মাসে চলে যায়। চা, দুধ, কফি, চিনি বাবদ দেখা যায় পাঁচশো টাকা মাসে লেগে যায়। সাবান, গুঁড়া সাবান, শ্যাম্পু, কন্ডিশনার, ফেস ওয়াশ এই ধরনের জিনিসে দেখা যায় মাসে হাজার টাকা লাগে। যেহেতু আমার কাজের খালা আছে, তো কাজের খালাকে মাসে আমার দুই হাজার টাকা দিতে হয়। আর কারেন্ট বিল তেরোশো তেরোশো টাকা আমি ধরছি সামথিং, তবে তেরোশো টাকার কম বা বেশি এখানে আসে। দেখা যায় অনেক সময় কমও আসে, আবার অনেক সময় বেশিও আসে। সো এখান থেকে কিছু টাকা মানে কিছু মাসে কমানো মানে সেভ করা যায়, কিছু মাসে আবার দেখা যায় ভরতে হয়। গ্যাস বিলটা চোদ্দোশো টাকা ধরছি, তবে চোদ্দোশো টাকা এক মাসে লাগে না, দেখা যায় দেড় মাসের মতো লাগে। সো এখান থেকে কিছু টাকা আমার বাঁচবে। কয়েক রকমের বিস্কিট মাসে দেখা যায় পাঁচশো টাকা লেগে যায়। বাচ্চাদের ডাইপার, যেহেতু আমার ছোট দুটা বাচ্চা আছে, তো এদের ডাইপার দেখা যায় মাসে এক হাজার টাকা লাগে। এই ডাইপারটা আমার আগে আরও অনেক বেশি লাগতো, তো এখন একটু ওরা বড় হওয়ার কারণে এক হাজার টাকাই হয়ে যায়। বাচ্চাদের মুদি দোকানে যে নিজের ইচ্ছে মতো জিনিস নেওয়া, কারণ যেহেতু আমার বাসার নিচে মুদি দোকান আছে, সেহেতু আমার মেয়েকে আমি আসলে কোনোভাবে আটকাতে পারি না। ও দোকানে যেয়ে নিজের ইচ্ছা মতো চকলেট বা দেখা যায় আইসক্রিম বা দেখা যায় কি ঠান্ডা জাতীয় যে কোনো জিনিস নিয়ে ফেলে। সেই হিসাবে এখানে আসলে মুদি দোকান আমার মানে মাসে দু হাজার টাকার মতো প্রায় ইয়ে আসে, মানে বিলটা আসে। আর হাত খরচ আমি আট হাজার টাকা ধরছি আমার। আসলে এই হাত খরচটা আসলে আমার ধরছি বলতে এটা দেখা যায় কি আমি রেখে দিই প্রতি মাসে, এটা ইমার্জেন্সি দরকারের জন্য। যেমন যেহেতু আমার দুইটা ছোট বেবি আছে, সেহেতু কিন্তু এই দুইটা ছোট বেবি থাকলে দেখা যায় এদের হুটহাট করে অসুখ হয়ে যায়, তখন এদেরকে মানে ডক্টরের কাছে নিয়ে যেতে হয়। তো এই ডক্টরের কাছে নিয়ে যেতে হয়, তার একটা খরচ, ওষুধের খরচ, এই বাবদ এই আট হাজার টাকা মানে হাতে রাখা হয়। তো এই আট হাজার টাকা যদি আল্লাহর রহমতে বাচ্চাদের কোনো শরীর খারাপ না হয় বা আমরাও সুস্থ থাকি, তাহলে এই আট হাজার টাকা পুরোটাই থেকে যায়।
তো এই আট হাজার টাকা যদি পুরোটাই থেকে যায় সেক্ষেত্রে আমি এই আট হাজার টাকা ব্যাংকে জমা রেখে দিই। আর এখান থেকে যদি আমার কিছু টাকা আমি সেভ করতে পারি সেটা আমি আসলে আমার রুমের যে ব্যাংক আছে সেই ব্যাংকে জমা রাখি। আর সেহেতু সব মিলিয়ে আমার টোটালে খরচ চল্লিশ হাজার টাকার মতো। সো এই চল্লিশ হাজার টাকার মধ্যে আট হাজার টাকা মাইনাস, মানে দেখা যায় কিছু মাসে মাইনাস হয়, কিছু মাসে মাইনাস হয় না। তো মাইনাস হলে পরে ব্যাংকে রেখে দিতে পারি, আর মাইনাস না হলে তো এখানে আর কিছু করার নাই। এটাই আমার পুরো মাসের একটা আনুমানিক মানে বাজার লিস্ট। এর থেকে আসলে কিছু টাকা আমাদের আরও খরচ হয় বাবদ, যেমন তোমাদের ভাইয়া যেহেতু মোটরসাইকেল নিয়ে সব জায়গায় যাতায়াত করে সেহেতু তেল খরচ আছে, তোমাদের ভাইয়ের হাত খরচ আছে, আসলে এগুলো আর এর মধ্যে ধরি নাই। এটা আসলে আমার মাসিক বাজারের লিস্ট। তো মাসিক বাজারে আসলে আমার আনুমানিক চল্লিশ হাজার টাকার মতো লেগে যায়। তো এটাই আমাদের মাসিক বাজারের লিস্ট। সো এখান এখান থেকে আর এই টাকাটা সবসময় তোমার ভাইয়া তোমাদের ভাইয়া আমার হাতে তুলে দেয়, তো আমি নিজের হাতে খরচ করি। তো এখান থেকে কিছু টাকা সেভ করতে পারলেও আসলে সেটা দেখা যায় আমি নিজের জন্য কোনো মানে নিজের জন্য বলতে আমার সংসারের জন্য কোনো কিছু কেনাকাটা করি। তো এখান থেকে আট হাজার টাকা আমি এখন সরিয়ে রাখবো, যেটা আমার ইমার্জেন্সি কোনো কাজে লাগলে ব্যবহার করতে পারি। আর ইমার্জেন্সি যদি কোনো কাজে না লাগে তাহলে আমি ব্যাংকে রেখে দিতে পারি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই তো। এই টাকাটা আসলে এখান থেকে খুব একটা বাঁচে না, দেখা যায় পুরোটাই লেগে যায়, বাঁচলেও খুব কম, দুই এক হাজার টাকা বাঁচে। আর এই আট হাজার টাকা দেখা যায় বেশিরভাগ আল্লাহর রহমতে বেঁচে যায়। তো এই আট হাজার টাকা আসলে আমি পুরোটাই ব্যাংকে ফেলে দিই। এই তো এটাই আমার বাজার লিস্ট। আর আপনাদের কেমন লাগলো আমার বাজার লিস্ট সেটা প্লিজ কমেন্টে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর এক একজনের আসলে এক এক ধরনের বাজার লিস্ট, কেউ কারোর সাথে আসলে মিলানো সম্ভব না। দেখা যায় এখানে টাকার উপরে নির্ভরশীল করে মানুষের মাসিক বাজার লিস্ট হয়। কেউ দেখা যায় চল্লিশ হাজার টাকা আসলে তাদের কাছে কিছুই না, চল্লিশ হাজার টাকা তাদের দেখা যায় কি মানে কি বলবো মানে এক নিমেষে শেষ করে ফেলে। আবার অনেকেই দেখা যায় এই চল্লিশ হাজার টাকা মানে তাদের কাছে অনেক কিছু। সো আজকে এই পর্যন্তই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।